আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্প কথার ঝুলিতে আজকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি গ্রাম বাংলার একটি ভৌতিক গল্প, তেঁতুল গাছের পেত্নী। গল্পটি পুরোটি শুনবেন, আশা করি খুব ভালো লাগবে। আর সকলকে শেয়ার করে শোনাবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বন্ধুরা। আপনারা শুনছেন তেঁতুল গাছের পেত্নী। মানব এই গ্রামে এসে পৌঁছেছে ঠিক ঘণ্টাখানেক আগে। এখন সন্ধে হয়ে এসেছে। সে যাবে এই গ্রামের ওপর দিয়ে আরও ভেতরের একটা গ্রামে। প্রায় ছ কিলোমিটার এখন তাকে হাঁটতে হবে। সেই গ্রামের নাম মুরাদপুর। সেখানে তার এক বন্ধু থাকে, অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটিতে চাকরি করে মিলন। মানব যাচ্ছে তারই বাড়িতে। তারপর তারা দুজনে সীমান্ত পার হয়ে যাবে এক অ্যাডভেঞ্চারে। যাকগে, সে অন্য গল্প। মানবের বেশ ভালো লাগছে হাঁটতে। সে আগেও শুনেছে এই গ্রাম থেকে দুটো পথে যাওয়া যায় মিলনদের মুরাদপুরে। মিলন বলেছিলেন যে যে কোনো রাস্তায় তুমি আমাদের গ্রামের বাড়িতে আসতে পারো, তবে তোমাকে হেঁটে আসতে হবে। এখনও রিক্সা চালু হয়নি। এদিকে সে যখন সেই রাস্তার মোড়ে এসেছে, দুদিকে দুটো পথ বেঁকে গিয়েছে। সে দেখে রাস্তার মোড়ে গাছতলায় এক বৃদ্ধ বসে আছে। মানব তাকে জিজ্ঞাসা করে যে কোন দিক দিয়ে সহজে যাওয়া যাবে। বৃদ্ধ বলে, ডান দিকের রাস্তা দিয়ে যান, সময় বেশি লাগবো, তবে ভয় নাই। মানব বলে, কেন? বাম দিকের রাস্তায় সমস্যাটা কি? ভয় কিসের? ওই রাস্তায়? বৃদ্ধ যেন থেমে গেলেন। তারপর ঢোক গিলে বলেন, বাম দিকের রাস্তায় একটা তেঁতুল গাছ আছে। মানব বলে, তাতে সমস্যাটা কি? রাস্তায় তো তেঁতুল গাছ থাকতেই পারে। না, তেঁতুল গাছে একটা খারাপ পেতনি আছে। মানব এবার রেগে যায়। বুড়োটা তার অনেক সময় নষ্ট করছে। সে বাম দিকের রাস্তা ধরেই হাঁটা ধরল। কাঁধের হ্যাবারস্যাকটা এখন আর তার বেশি ভারী লাগছে না।
এই দুই রাস্তার মোড়ে এসে এই বুড়োটার সঙ্গে আলাপ হয়ে তার মাথার গণ্ডগোল হয়ে গেল। মাথাটা গরম করে দিল বুড়োটা। তবু যাই হোক, ক্লান্তিটা একটু দূর হয়েছে, আর একটা পেতনিরও সন্ধান পাওয়া গিয়েছে, তাই বা মন্দ কি? বৃদ্ধের বর্ণনা অনুযায়ী তেঁতুল গাছটার নিচে এসে দাঁড়ালো মানব। তার হাত ঘড়িতে এখন রাত আটটা। গ্রামের জন্য সেটা যথেষ্টই রাত। আর এই জনমানবহীন পথ মনে হচ্ছে নিঃসীম শূন্য। আকাশে শুধু একখণ্ড চাঁদ ঝুলে আছে। আশেপাশে কোনো জনপ্রাণী নেই। একটা কুকুরও পর্যন্ত দেখা যাচ্ছে না রাস্তায়। বন্য প্রকৃতি পুরোপুরি নিশ্চুপ। শুধু ঝিঁঝি পোকার টানা শব্দে নির্জনতা ভঙ্গ হচ্ছিল বারবার। ভূত, পেতনি এসবে মানবের দারুণ আগ্রহ। যদিও এখনো পর্যন্ত তাদের কারো সঙ্গে চাক্ষুষ সাক্ষাৎকার হয়নি তার কখনো। হ্যাভার্স একটা খুলে এক ঢোক জল খেল মানব। তারপর দাঁড়িয়ে সিগারেট ধরালো। সে খুব সাহসী ছেলে। প্রায়ই সে আর মিলন মিলে অদ্ভুত অদ্ভুত জায়গায় অ্যাডভেঞ্চার করে থাকে। এবারও একটা অ্যাডভেঞ্চার হচ্ছে। সিগারেটে লম্বা টান দিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে হঠাৎ সে দাঁড়িয়েই পড়ল। বৃদ্ধের কথা মতো এই গাছটাই পেতনি থাকার কথা, কিন্তু কই? সিগারেটটা শেষ করে ছুঁড়ে ফেলতেই তার নাকে এলো হঠাৎ করে তীব্র ঝাঝালো অ্যামোনিয়ার গন্ধ। বাজে না পরিষ্কার করা টয়লেটে এই গন্ধটা পাওয়া যায়। হঠাৎ করে এই ঝাঁঝালো গন্ধ আসায় ভেতরে ভেতরে চমকালো মানব, কিন্তু গুরুত্ব দিল না। হ্যাভার্স একটা কাঁধে ঝুলিয়ে হাঁটা দিল। তারপর তার কানে এলো তার পেছনে একটা ঘুঙুরের শব্দ। ঘুঙুর পরে কেউ যেন তার পেছন পেছন আসছে। মানব ঘুরে দাঁড়ালো। ঠাট্টার সুরে চেঁচিয়ে বলল, পেতনি ম্যাডাম, আপনি কোথায়? তার চিৎকারটা প্রতিধ্বনিত হলো চারিদিকে। প্রতিধ্বনির শেষ রেশটুকু থেমে যেতেই ছোট্ট বাক্যটা কানে এলো মানবের, এই তো তোমার পেছনে আমি।
ঝট করে পেছন ফিরল মানব। তার বুকের সমস্ত রক্ত একসঙ্গে টকবক করে যেন ছুটে গেল শরীরের প্রতিটি প্রান্তে। একটা মেয়ে দাঁড়িয়ে আছে অন্ধকারের সামনে, ময়লা সালোয়ার কামিজের মতো কিছু যেন একটা পরা। মেয়েটার গলাটা যেন অস্বাভাবিক লম্বা, তবে অন্ধকারে তার দাঁতগুলো দেখা যাচ্ছে ঝকঝকে সাদা। তুমি কে? মানব যথাসম্ভব নিজেকে ঠান্ডা রেখে ঠান্ডা গলায় প্রশ্নটা করার চেষ্টা করল, কিন্তু টের পেল গলা তার কাঁপছে। সে কি ভয় পেয়েছে? মানব আর চোখে দেখল তার হ্যাভারস্যাকের সাইড ব্যাগে রাখা বোতলটার ভেতরের অর্ধেক জল থির থির করে কাঁপছে। তুমি কি ডরাইছ? মেয়েটি আঞ্চলিক ভাষায় কথা বলে ওঠে। মেয়েটির কথায় সঙ্গে সঙ্গে ভয় দূর হয়ে যায় মানবের। সে নিজের ঘাড় থেকে হ্যাভারস্যাকটা নিচে নামায়, তারপর স্বাভাবিকভাবেই বলার চেষ্টা করে, তা একটু পেয়েছি, কিন্তু তুমি কে? এত রাতে এখানে কি করছো? আমি তো পেতনি, এই তেঁতুল গাছে থাকি। ও তাই, এখন কি করতে চাও? পেতনিরা যা করে তাই করব। পেতনিরা কি করে? মানুষের ঘাড় মটকায়া চুমুক দিয়া রক্ত খায়। মেয়েটি মেয়েটি মুখ চুমড়ালো, রক্ত চুমুক দেওয়ার ভঙ্গি করল। মানবের ভয় তখন কেটে গিয়েছে। এ আর যাই হোক পেতনি নয়, গ্রামের কোনো পাগলি মেয়ে হয়তো। তুমি ঘুইরা দাঁড়াও, তোমার ঘাড় মটকাবো। ছি মা, ওরে ছাইড়া দে। মানব দ্বিতীয়বার চমকে পেছন ফিরে দেখে সেই বৃদ্ধ কখন এসে দাঁড়িয়েছেন তাদের দুজনের পেছনে। মানব তখন নিশ্চিন্ত হল যেটা একটা প্রতারক চক্রের সাজানো নাটক। এই মেয়েটি বৃদ্ধের মেয়ে, দুজনে মিলে এখন কোনো একটা ঘটনা ঘটাবে। এ আমার মেয়ে, তবে মানুষ না, পেতনি, বৃদ্ধ বলে ওঠে। তাহলে আপনি কে? আমি আমি একটা জক।
চেঁচিয়ে ওঠে মেয়েটি। তারপর তীক্ষ্ণ কণ্ঠে খিলখিল করে হেসে ওঠে। আর তখনই অ্যামোনিয়ার তীব্র গন্ধটা আবার নাকে আসে মানবের। আপনি ফেরা যান, বুড়ো ফিসফিস করে বলে, এখনো সময় আছে যদি বাঁচতে চান। কেন? একবার তো কইছিও ভালো না, আপনার জানে মারব। মারার চেষ্টা করেই দেখুক না। ভেতরে ভেতরে সতর্ক হয়ে গেছে মানব। নিশ্চয়ই বুড়ো তার সঙ্গে আসল খেলা খেলবে এখন। মানবও ছাড়বে না, সে ব্ল্যাক বেল্ট, তাইকন্ডু এক্সপার্ট। একসঙ্গে তিন চারজনকে ধরাশায়ী করা তার জন্য কোনো ব্যাপার না। আর তখনই মেয়েটি দুহাত দুদিকে ছড়িয়ে ঘোড়ার মতো কেমন একটা চিহিহি শব্দ করে বিদ্যুৎ বেগে ছুটে এলো মানবের দিকে। মানব এক পা পেছনে সরিয়ে এসে দাঁড়ানোরও সময় পেল না। দুদিকে দুহাত ছড়িয়ে মেয়েটি ছুটে এসে কেমন অদ্ভুত কায়দায় লাফিয়ে উঠে জোড়া পায়ে প্রচণ্ড একটা ধাক্কা দিল মানবের বুকে। মানব রুখে ওঠারও সময় পেল না, তার দমটা যেন গলার কাছে আটকে গেছে। পাল্টে সে গড়িয়ে পড়ল পাশের নিচু ঝিলের জলে। জল খুব গভীর নয়, হাঁটু পর্যন্ত বেশি হবে না। সেখানে উঠে দাঁড়ানোর চেষ্টা করতেই সে শুনল ছপাত ছপাত করে জল ভেঙে কে যেন এগিয়ে আসছে। কে? মেয়েটি না সেই বৃদ্ধ? এই সময় সে বৃদ্ধটার কাতর গলা শুনতে পেল, মারে যাস না। তখনই পেছন থেকে কেউ শক্ত হাতে তার মাথাটা ধরে জলের মধ্যে চেপে ধরল। প্রচণ্ড কষ্টে মানবের বুকটা আইঢাই করছে। কট করে একটা শব্দ এলো তার কানে। ঘাড়ের কাছে তীব্র একটা ব্যথা ঝিলিক দিয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ল। তাহলে কি ঘাড়টা ভেঙে দিল? দম আটকানোর প্রচণ্ড কষ্টটা তো আর তার নেই। তার কানের কাছে একটা মেয়েলি কণ্ঠ ফিস ফিস করে উঠল, মনে কিছু নিও না, তোমার জানটা কিন্তু নিলাম।